বাবু অমূল্য রতন সরকার, এই গানটা পদ যোজনা তার। উনি বললেন, জীবেরও লাগিয়া গৌর নিতাই এনাম জগতে আনিয়া দিল, নাম যে মহাধন অমূল্য রতন, এ নাম গোলকে গোপনে ছিল, নাম গোলকে গোপনে ছিল। জীবের কারণে মহাপ্রভু দ্বারে দ্বারে এই নাম বিতরিল, কিন্তু ভাবিয়া দেখো মন, কয়জন ইহা বুঝতে পারিল। অনেক বৈষ্ণবের কাছে শোনা গেল, আমি অনেক জায়গা দেখেছি, শুধু এই জায়গা নয়, যে কোনো গান অনুষ্ঠান হবার পরে, গান শেষ হবার পরে বলে যে একটু নাম কীর্তন করতে হবে, আসুন। নাম না করলে তাতে নাকি সেই অনুষ্ঠান কোনোভাবে স্বয়ং সম্পূর্ণ হয় না। ও সম্পূর্ণ করতে গেলে যে কোনো গান গাওয়ার পরে অনেক বৈষ্ণব সমাজ বলে গানের পরে নাম গাইলে সেই অনুষ্ঠানটা নাকি স্বয়ং সম্পূর্ণ হয়। তাহলে সেই নামটা কি? সেই নামটা হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনি বলতে পারেন আমারে, যদি কোনো জায়গায় কোনো অনুষ্ঠানে কোনো ভক্ত নাম করে, সেই গানের পরে এই নাম দিয়ে অনুষ্ঠান সাঙ্গ করে, সত্যি কি এই নামে অনুষ্ঠান সাঙ্গ হয়? আপনারা বিবেচনা করবেন সবাই, আমার কথাগুলো লক্ষ্য দিয়ে শোনা যায়। মনে করেন কোনো বৈষ্ণব বাসরে গান হচ্ছে, দয়াল গুরু গো চির কাঙাল করে আমায় রাখিও ধরায়। গান টান শেষ হবার পরে তারপরে দেখবেন নাম ধরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আচ্ছা, এই নাম দেওয়ার পরেই কি অনুষ্ঠান সাঙ্গ হয় না আরো কিছু কয়? কয় আর কিছু কয় না? ষোলো নাম বত্রিশ অক্ষর দেওয়ার পরেই শেষ হয় না তারপরে কিছু কয়? কি কয়? নাম হয়ে যাওয়ার পরে তারপরে কি কয়? নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল কয় না? এই কিছু আকাঠা বৈরাগী আছে, রাগ হবে না, আগে তো উঠে যাবেন না। কিছু আকাঠা বৈরাগী আছে, এরা বলবে যারা হরিবাসরে হরিসঙ্গীত গান গায় তারা তো গানের পরে নাম গায় না, তাহলে অনুষ্ঠান সুসম্পন্ন হয় না। কেন হয় না? কারণ সেখানে নাম গাওয়া হয় না। তা তোমরা যে নাম গাইলে এই নাম করে কি শেষ হলো না পরে আর এক নাম আসলো? নাম তো আলাদা কিছু না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নামই হরি বল। ব্যাপারটা কেমন? কারো নাম পঞ্চানন, বৃহৎ আকারে লিখলে তার নাম হচ্ছে পঞ্চানন, কিন্তু আঞ্চলিক উপভাষায় তারে বলা হয় পাইসু। কারো নাম নীলরতন, আঞ্চলিক উপভাষায় তাকে বলা হয় নীলে। ওই নীলরতন আর নীলে, রতন আর নীলে এর মধ্যে আলাদা কেউ নাই, কিন্তু ওই নীলরতনও যে নীলেও সেই। খাতায় নীলরতন লিখতে গেলে বহু অক্ষর লাগে, আঞ্চলিক উপভাষায় তাকে নীলে বলা হয়। তাহলে নীলেও যিনি, নীলরতন তিনি। একটা বৃহৎ আকারে ডাকা আর একটা ক্ষুদ্র আকারে ডাকা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ষোলো নাম বত্রিশ অক্ষর বৃহৎ আকার। এর ভাব অর্থ যদি হরি শব্দ ব্যবহার করি, ওর ভাব অর্থ যা, হরির ভাব অর্থ তাই, একই জায়গায়। ওইটাকে বৃহৎ আকার বলে আর এইটাকে ক্ষুদ্র করে হরি বল কয়। তাহলে মতুয়ারা অনুষ্ঠান সাঙ্গ করার পরে মতুয়ারাও কিন্তু বৈষ্ণবরা যে নাম করে এরাও কিন্তু সেই নাম করে। মাঝখানে ওরা একটু বৃহৎ আকার ওই নামটা ধরে, কিন্তু অবশেষে গিয়ে বলেনি তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আর মতুয়ারা এক চোটে গাই দেয়, এরাই একেবারে হৃৎকদম্ব তরুমূলে গান হয়ে গেল, লাস্টে কয় যে শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল। তাহলে বৈরাগী তুমিও যে নাম দিয়ে শেষ করলে, মতুয়ারা সেই নাম দিয়েই শেষ করলো। ভেজাল বাঁধাও কেন? ব্যাপারটা কি? আমি বর্তমান দেখছি তো এই মতুয়ার বৈষ্ণবের ভিতরে যেভাবে একটা লড়াই বেঁধেছে, বৈষ্ণব যদি হয় মনে হয় জানো সে মতুয়ার মোটে দেখতেই পারে, আর যে মতুয়া সে বৈরাগী দেখতে পারে না। ব্যাপারটা কি আমি বুঝি না। অশ্বিনী তারকের গান এইটা যদি উপলব্ধি করে এক একজন, বিন্দু মাত্র পার্থক্য নাই কোনো জায়গায়। আপনারা যদি অনুধাবন করেন বসে বসে, এখন আমি ধরে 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 এক এক করে আলোচনা করতে চাই সবার সদর। বাবু অমূল্যরতন সরকার বললেন এ নাম গোলকে গোপনে ছিল। আমি যদি কোনো বৈষ্ণবকে বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই ষোলো নাম বত্রিশ অক্ষর জন্ম দিয়েছে কে? জবাব দিতে পারবা না? কিন্তু আমি যদি বলি হরি বল, এর জন্মদাতাকে, এটা আমি জানি। কিন্তু ওই যে ষোলো নাম বত্রিশ অক্ষর, আমি বলছি না এটা খারাপ না, আলাদা না। ষোলো নাম বত্রিশ অক্ষর যাহা ভাবার্থ, হরিবলের ভাবার্থ তাই, কিন্তু ষোলো নাম বত্রিশ অক্ষরের উৎপত্তি কোথায়? প্রমাণ দেখাও। কিন্তু হরিবলের উৎপত্তি হরি মহাভারতের প্রথম চ্যাপ্টায় পরিষ্কার লেখা আছে, সর্বশাস্ত্র বীজ হরি নাম দ্বি অক্ষর, আদি অন্ত নাহি যার বেদে অগোচর। এই জন্য দেখবেন যারা অনুকূল ধর্মপন্থী তারা দেখবেন ওই যে জয় গুরু, তাই না, জয় গুরু। কিন্তু অনুকূল ঠাকুর কি কইছে? অনুকূল ঠাকুর কি বলছে যে খালি জয় গুরু কও, ওর মধ্যে আরো কিছু আছে তা কবে না? তুমি যারে মানবা সে যা কবে তুমি তো তাই শুনবা। হরিচাঁদ ঠাকুর বলেছে লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে, পরপতি পরসতী কবু না স্পর্শিবে, তুমি না ডাকিলে হরি তোমারে ডাকিবে।
তাহলে মতুয়া ধর্ম পালন করতে হলে আগে এই বাণীগুলো তোমার মেনে চলতে হবে। অনুকূল ঠাকুরকে যদি তোমার মানতে হয় তার বাণী মানতে হবে। তিনি তার বাণীর মধ্যে বললেন, সাররে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। কি কইছে? বদনে কও হরি হরি। তারপরের কলিতে বললেন, হরি নাম পরম ধর্ম, জীবেরই মূল মর্ম, অধর্ম কুকর্ম ছাড়রে। হরি নামটা কি? হরি, হরি নামই হরি। এই জন্য অনুকূল ঠাকুর বললেন, সাররে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। আর কয় বৈরাগী কয় যে এই মতুয়ারা মরা নাম গায় কেন? কি বেতাল বুঝছো? মহাপ্রভু যেদিন খান্ডিবনে গেলেন, চৈতন্য চরিতামৃত আনেন, আমি দেখাচ্ছি। মহাপ্রভু মুখে বলেছিলেন হরে কৃষ্ণ হরি বল,
বল হরি বল হরি বল
হরে কৃষ্ণ হরি বল, হরি বল, হরি বল।
হরি বল।
তাহলে মূলত নাম কোনো জায়গা আলাদা নাই, ওই নামের ভাবার্থ যায়, এই নামের ভাবার্থ তাই। জগাই মাধাইকে উদ্ধার করতে গিয়ে মহাপ্রভু কি বলেছিলেন? মাধাই রে একবার হরি বল, জগাই রে একবার হরি বল। এই হরিনাম নিত্যানন্দ এবং মহাপ্রভু নিয়ে এসেছিল। কয় বৈরাগী বুঝিছে? হ্যাঁ, তুমি তো কলিয়া হরিচাঁদ ঠাকুরের আসতে বলো কে? হরিচাঁদ ঠাকুর আসলো কে? এই নাম দিতে মহাপ্রভু এসেছিলেন জগতে, কয়জন বুঝলো তাতে? অনেক বৈষ্ণব সমাজে মেনেই নেন নাই। তাই পরবর্তীতে মহাপ্রভুর হরি হয়ে অবতার হওয়া, জগৎজীবকে উদ্ধার করা এই নাম দিয়ে, যে নাম সমষ্টিগতভাবে মানুষ নিতে পারে স্তর বাই স্তরে। যুগ অনুপাতে যদি ব্যাখ্যা করি, সত্য যুগে মানুষের আয়ু বেশি ছিল দশ হাজার বছর, কেউ বলে এক লক্ষ বছর। ত্রেতা যুগে মানুষের আয়ু ছিল দশ হাজার বছর, কেউ বলে পাঁচ হাজার বছর। দ্বাপর যুগে মানুষের আয়ু ছিল পাঁচ হাজার, কেউ বলে এক হাজার, কোন শাস্ত্রের রেফারেন্সে বলে। কলিতে মানুষের আয়ু একশো কুড়ি বছর, এখন তো কেউ একশো কুড়ি বাঁচে না। তাহলে কলিতে যাতে মানুষ সহজলভ্যভাবে হরিকে পায়, একদম সহজ পথ, সহজভাবে ঈশ্বরকে পাওয়ার বিধান, সেটা একমাত্র মতুয়া দর্শন।